আপনার নুল্লা ওস্তা ইস্যু না করলে আপনি কি আপিল করতে পারবেন কিনা, কথা বলবো এই ব্যাপারটা নিয়ে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারকাতু। তো গত দুইটা ব্লগের আসলে অনেকে আপনাদের কমেন্টসে রিপ্লাই দিতে পারিনি, সরি, দুঃখিত। এমন প্রচণ্ড গরম পড়ছে ভাই ইটালিতে, <clears throat> চিন্তা করতে পারবেন না। আপনার হয়তো অনেক নিউজে দেখছেন যে রোমে কিন্তু আপনার দুই তিনটা আপনার দুর্ঘটনা ঘটছে, আপনার গাড়িতে আগুন লেগে গেছে গা। প্রচণ্ড গরম পড়ছে ভাই আমাদের এখানে। আসলে এখন কমেন্টসে রিপ্লাই করা, এই করা, সেই করা, আমি আসলে মোটামুটি একটু নাজেহাল অবস্থা আছি গরমের কারণে। যতটা পারা সম্ভব রেস্ট নেওয়ার চেষ্টা করতেছি। তো আপনাদের কাছে সরি, আমি চেষ্টা করবো আপনাদের কমেন্টস রিপ্লাইগুলো করার চেষ্টা করবো আসলে সত্যি কথা। তো মূল আলাপটায় আপনার চলে যাই যে একটা ভাই একটা কমেন্টস করছে যে ওনার এক মালিক, একজন মালিকই একজনের জন্য এই আপনার এই স্পন্সরে হয়তো বা রেস্টুরেন্টের ভিসার জন্য আবেদন করছিল, কিন্তু হয়তো বা এখনো পর্যন্ত তার নুল্লা ওস্তাটা ইস্যু করে না বা এখনো নুল্লা ওস্তাটা উঠে নাই তার। তো সেই ভাইটা জিজ্ঞেস করছে যে যদি কোনো কারণে আপনার নুল্লা ওস্তাটা আপনার ইস্যু না হয়, সেই ক্ষেত্রে কি মালিক মানে আপিল করতে পারবে কিনা? আসলে কি আপিল কথাটা আসে, রিকোর্স কথাটা আসে যখন আপনার নুল্লা ওস্তাটা রেভোকা করে দিব বা রিজেক্ট করে দিব, কোনো কারণে যে রিজেক্ট হয়ে যায়, রেভোকা হয়ে যায়, সেই ক্ষেত্রে আপনি একটা ইস্যু থাকে যে আপনি গভর্নমেন্ট বরাবর আপনি একটা জবাব চায়, মানে এটা কি বলে আপনার, যাই হোক, আপনি আপিল করতে পারবেন যে এটার কারণটা কি, কারণটা দর্শাতে পারে। কিন্তু যদি যতক্ষণ পর্যন্ত আপনার নুল্লা ওস্তা রেভোকা বা রিজেক্ট না হবে, ততক্ষণ পর্যন্ত আপনি কিন্তু আপিল করতে পারবেন না। আপনি বড়জোর করতে পারবেন, আপনার মালিক বড়জোর করতে পারবে, হয়তো একটা ইমেল পাঠাতে পারবে, একটা পেক পাঠাতে পারবে প্রেফেত্তুরা বরাবর যে সেই জিনিসটার আপডেটটা জানার জন্য, বাট আপনার আপিল কথাটা তখনই আসবে না। কারণ কি এখন এটা চলমান প্রক্রিয়া, আপনি কিন্তু জানেন না যে এটা আপনি আসলে 11th hour issue করবে কিনা, আপনি এখনো জানেন না। এমন হয়তো পারে আপনার একটা ইস্যু করবে। তো সেই যদি ইস্যু করার আপনার অপশনটা থাইকা থাকে এখনো তাদের কাছে, তারা এখনো পর্যন্ত এটা শেষ করে দেয়, ডিসমিস করে দেয় না, এটা রিজেক্ট করে না, রেভোকা করে না, তো সেই ক্ষেত্রে আপনি কিভাবে আপিল করবেন ভাই বলেন? আপিল কথাটা তো আসে যখন একটা দরজা বন্ধ হয়ে যায়। প্রতিটা ক্ষেত্রে দেখবেন একটা দরজা বন্ধ হলে আরেকটা দরজা খোলার জন্য তো আপনার আপিলটা করা মূলত সেটা, সেই ক্ষেত্রে আপনি আপিলটা করতে পারেন। কিন্তু আদারওয়াইজ আপনি এখন এই মুহূর্তে আপিল করতে পারবেন না। সত্যি কথা বলতে আপনি চাইলে আপনার মালিককে দিয়ে একটা মেল করতে পারেন যে আপনার স্ট্যাটাসটা দেখার জন্য আপনার আবেদনটা কোন পর্যায়ে আছে, বা আপনার উকিল দিয়ে স্পিড আইডিতেও দেখতে পারেন ইচ্ছা করে। যদি টোটালি ব্লাইন্ড দেখায়, সেই ক্ষেত্রে আপনি আপনার মালিক আপনার প্রেফেত্তুরাতে নক করতে পারে, যাইতে পারে। ইটালিয়ানরা মূলত এই কাজগুলোতে আপনার পেকই পাঠায় সাধারণত, বা মেলই পাঠায়, বা কোনো উকিলের মাধ্যমে সে একটা নোটিশ করতে পারে, মেল করতে পারে, এছাড়া কিছু করা যাবে না। এই জন্য আপনাকে অপেক্ষা ছাড়া কিচ্ছু করার নাই, শুধু এটাই করতে পারবেন, একটা মেল পাঠাতে পারবেন মালিক দিয়ে। আরেকটা ব্যাপার যে রোমান আঙ্কেল আপনার গতকালকের বা আগের দিন আপনার আমাকে একটা কমেন্টস করছিল, আমি হয়তো বা তার অর্ধেক কমেন্টস অ্যান্সারটা করছিলাম। অর্ধেক বলতে কি, আমি জিনিসটা খেয়াল ছিল না বলার জন্য, এই জন্য বলতেছি অর্ধেক। এছাড়া আসলে ব্যাপারটা এরকম না যে ওনার মালিক সম্ভবত সব কিছু ট্যাক্স পে করছে। ট্যাক্স পে করার পরে আপনার এতদিন তার আবেদনটার অবস্থাটা ভালো ছিল, ওনার মালিক ওনাকে জানাইছে হয়তোবা, বাট এখন নাকি ট্যাক্স পে করার পরে তার আপনার আবেদনটা টোটালি ব্লক হয়ে গেছে। আসলে এই জিনিসটা খুব রেয়ার ঘটছে, কিন্তু এটা একটা কারণ আছে। কারণটা হলো কি, তবে আপনার মালিক আপনার ট্যাক্সটা পে করছে ঠিক বুঝলাম না। আপনার মালিক তো ডোমেস্টিক কন্ট্রাক্ট করছে আপনার না, আপনার সেই ক্ষেত্রে আপনার মালিক ট্যাক্সটা পে করলো কিভাবে ঠিক বুঝলাম না। আমার যতদূর মনে পড়ে আপনার বাবা আপনার ইটালিতে থাকে, আপনার জন্য আপনি যেহেতু অ্যাডাল্ট হয়ে গেছেন, 18 বছর পার হয়ে গেছেন, সেক্ষেত্রে আপনার ইটালির মালিক দিয়ে আপনার ডোমেস্টিকের আবেদন করছিল, সেই ক্ষেত্রে আপনার ট্যাক্সটা কি পে করবে সে? সে তো একাধিক কর্মী নিয়োগ দেন তার ডোমেস্টিক কাজের জন্য, ঠিক না? 4-5 জন 10 জন তো না, এটা কোনো কোম্পানি তো না, এটা ডোমেস্টিকটা সাধারণত ব্যক্তি মালিকানাধীন জিনিস না। তো সেই ক্ষেত্রে হয়তো বা গত বছরে হয়তো বা কাউকে কাজে রাখছিল, এটা হইতে পারে, সেই ট্যাক্সগুলো হয়তো বাকি ছিল, সেটা সে পে করছে, বা এই বছর হয়তো বা কেউ কাজে আছে এখন পর্যন্ত, তাদের হয়তো বা 3 মাস অন্তর অন্তর যে কন্ট্রিবিউটি বলি আমরা, সে কন্ট্রিবিউটি পে করছে। কিন্তু এইটার সঙ্গে আপনার আবেদনটার কোনো লিঙ্ক আছে বলে মনে হয় না। বা এমনও হইতে পারে, <clears throat> আপনি জিনিসটা জানা, একটা জিনিসটা চিন্তা করলাম যে এমনও হইতে পারে যে আপনার অনেক ক্ষেত্রে দেখা যায় কি, আমরা যখন কোনো কিছু পে করি সেটা হুট করে আপডেট হয়ে যায় না। ওই হয় কি আপনার আপডেট করার জন্য ওরা কাজ করে, সে কাজ করা অবস্থা হয়তো বা জিনিসটা এখনো ব্লক আছে, সাসপেনশনে আছে, হয়তো একটা জায়গায় স্থির হয়ে গেছে, এইটা হইতে পারে। কিন্তু এছাড়া এখন আদারওয়াইজ আপনার আবেদনটা আপনার ট্যাক্স পে করার সঙ্গে আমি কোনো লিঙ্ক দেখতেছি না। যদি আপনার ব্লক হয়ে থাকে অন্য কোনো কারণ থাকতে পারে, সেটা আপনার মালিক, আপনার বাবাকে বলতে পারেন যে আপনার মালিককে দিয়ে বা উকিল দিয়ে জিনিসটাকে আপনার পেফিরতা জানার জন্য। এছাড়া আপনার ব্লক হওয়ার কথা না তো, যেহেতু আপনার মালিক রেগুলার সব কিছুতে ট্যাক্স পে করতেছে, আপনার বাবা ভালো করে জানেন, যেহেতু আপনি কোনো মাধ্যমে আবেদন করেন না, সেই ক্ষেত্রে আমার মনে হয় না অন্য কোনো কারণ থাকতে পারে ব্লক হওয়ার জন্য। আপনার ট্যাক্সের সঙ্গে এটা কোনো লিঙ্ক নাই। আর প্রকৃত অর্থে কি, আমি ইদানিং আসলে ব্লগগুলোতে কথা একটু কম বলতে চাইতেছি, নিজে খুব ক্লান্ত থাকি গরমের কারণে, এছাড়া আদার্স কোনো কারণ নাই। তবে একটা কথা কি, যে আপনারা অনেকেই শুনতেছেন বা বলতেছে যে ইটালিতে নতুন যে 26, 27, 28-এর যে দরজাটা খুলতে যাচ্ছে, আপনার 5 লক্ষ কর্মী নিবে, এই 5 লক্ষ কর্মীর যে ব্যাপারটা, এটা নিয়ে কথা আমি আরও সামনে বলবো। অলরেডি শুরু হয়ে গেছে প্রিফিলিং। যাদের আপনাদের খুব ইচ্ছা আছে ইটালিতে এই আপনার অক্টোবরে ক্লিক করার, তারা অবশ্যই আপনার আবেদন করতে পারেন প্রিফিলিং করার জন্য। তবে আবেদনটা প্রিফিলিং করার জন্য করলে এই এক সপ্তাহের ভিতরে করে ফেলাটা বেটার হবে, কারণ কি এমনিতে আপনার কোটা খুবই কম থাকবে, 30 থেকে 40 হাজার, এর বেশি হবে না। সেই ক্ষেত্রে হাড্ডাহাড্ডি লড়া হবে। তবে আমার সাজেশন অনুযায়ী আপনারা প্রিফিলিং এই অক্টোবর জন্য না করাটাই বেটার হবে। তারপর যদি আপনারা চান, আপনাদের খুব একান্ত ব্যক্তিগত ইচ্ছা থাকে, হয়তো বা খুব কম আসবে আমাদের। আমি তো এর আগে বলছিলাম 2,500-3 হাজার, 3,500, এর চেয়ে বেশি আমাদের কোটা থাকবে না। তো সারা বাংলাদেশ অনুযায়ী 3,000 কোটায় কী পরিমাণ আবেদন করবে, তো ম্যাক্সিমাম মানুষেরই আসলে মনের আশা পূরণ হবে না। তো আজকে এইখানে রেখে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, চাও চাও, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।